আমি আজকে এই ভারতীয় সীমানায় চলে এসেছি। বাংলাদেশ এবং ভারতীয় সীমানার মধ্যবর্তী স্থানে এখন দাঁড়িয়ে আছি। এর চেয়ে বেশি দূর আমি এগিয়ে যাব না, কারণটা হচ্ছে যে যদি এগিয়ে যাই সেটা হবে একটা মানে আইনসিদ্ধ বিষয় হবে না, অর্থাৎ আইন ব্রেক হবে। আমি আইনটা ব্রেক করতে যাচ্ছি না, তবে এটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে যে জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি, এরপর থেকে ইন্ডিয়া শুরু। ওই যে বাঁশঝাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার বাঁশঝাড়। আর এই ধানগুলো দেখা যাচ্ছে, ধান ক্ষেত, এগুলো হচ্ছে ইন্ডিয়ার ধান ক্ষেত। আবার দেখা যাচ্ছে একটা রোড, একটা রাস্তা, রাস্তাটা দুই পাশে কাঁটাতারের বেড়া। এটা সিকিউরিটিকে ইনশিওর করার জন্য ওরা কাঁটাতারে বেড়া দিয়েছে ওদের রাস্তায়, যাতে করে বাংলাদেশি কোনো পণ্য অবৈধভাবে ওদের দেশে না যায়, ওদের কোনো পণ্য অবৈধভাবে আমাদের বাংলাদেশে না আসে। ওই যে গ্রামটা, that belongs to me, ওই গ্রামটা হচ্ছে আমার গ্রাম। আর এই যে খোলা প্রান্তর, এই যে সবুজের মাঠ, ধান ক্ষেত, এই ক্ষেত, এই ধান খেতে, এই এলাকায় আমি ছোটোবেলায় আসতাম, আমি মাছ ধরতাম। দিনের অনেক বড় একটা অংশ আমি কাটাতাম এই যে এই ওপেন ফিল্ডে, এই যে সবুজের ধান ক্ষেত, বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজের ধান ক্ষেত দেখা যাচ্ছে। এই জায়গায় আসতাম। আর বর্ষাকালে কঠিন মাছ পাওয়া যেত। এখন কথা বললাম অনেকের সাথে, মাছ নেই, মাঝে মাঝে বৃষ্টি হয়, পানি আসছে, ইন্ডিয়ার থেকে কিছু পানি আসছে, প্রকৃতির কিছু পানি, সব মিলে কিছু পানি থাকে, কিন্তু যে পরিমাণে পানি থাকে সে পরিমাণে মাছ নেই। এটা কিন্তু খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা ম্যাটার যে মাছ দিনে দিনে, দেশি মাছ খুবই স্বাদ লাগে খেতে, সেই মাছ, সেই আমাদের ঐতিহ্য আমরা হারিয়ে ফেলছি দিনে দিনে। এখন আর মাছ নেই। তারপরও আমি আইল আজকে আসলাম আমার সেই অতীত দিনের স্মৃতিচারণ করতে, খুবই ভালো লাগলো। ইন্ডিয়ান বর্ডারে দাঁড়িয়ে আমি স্মৃতিচারণ করছি, ঠিক আছে। এপাশে এপাশে আছে ইন্ডিয়া, আচ্ছা এপাশে ইন্ডিয়া, আর এপাশে আছে আমার গ্রাম বাংলাদেশ। বিষয় যা হোক, এবার হাঁটতে হাঁটতে এই যে সীমানা, ভারতীয় সীমানার কাছ দিয়ে হ্যাঁ হেঁটে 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 চলে যাব ওই যে আরেক গ্রামে যাব, আরেকটা মানে আমাদের যেখানে ধান আমরা চাষ করি, আরেকটা প্রান্তর, আরেক আরেকটা এলাকা, ওখানেও একটা অনেক বড় এলাকা রয়েছে, ধান আর ধান। সেখানে যাব, ওখানে পুকুর আছে, মাছ ধরছে কেউ, আমি ওখানে গিয়ে মাছ ধরা দেখবো, প্লাস কিছু অবশ্যই মাছ পেলে নিয়ে যাব। এই হচ্ছে আমার এখনকার উদ্দেশ্য।